আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভীষণ ভালো আছি। আজকে চলে আসছি যাত্রাবাড়ি ব্রাঞ্চে ইউরো ফ্যাশনে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে 108/1 দক্ষিণ যাত্রাবাড়ি ওয়ালটন প্লাজার শোরুমের সাথেই আমাদের শোরুম লোকেশন। আপনাদেরকে আজকে আমি কিছু চায়না পোলো শার্ট দেখাবো, অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলি আপনারা অ্যাভেলেবেল পাবেন না, আমাদের শোরুমে পেয়ে থাকবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের প্রথমে যে আমার পোলো শার্টটা দেখাবো, অত্যন্ত খুবই চমৎকার একটি কালার, অরেঞ্জ কালারের মধ্যে, ম্যানসের জন্য পারফেক্ট একটা কালার। এই যে স্টেপের মধ্যে একটা অত্যন্ত খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলা কালার, রং, ভস্কা গ্যারান্টি। এই যে ব্যাক সাইডটা দেখেন, অত্যন্ত খুবই সুন্দর। এগুলো সাইজ পাবেন এম, এল, এক্সেল অ্যাভেলেবেল পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের এই পেজ থেকে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। এই দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে অত্যন্ত খুবই চমৎকার একটা কালার, ম্যানসের জন্য, খুবই ইয়াং জেনারেশনের জন্য এই কালারগুলো নিয়ে আসছি চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো কালার, রং, বসকা গ্যারান্টি। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই 3 ধোয়ার মধ্যে যদি কোনো কমপ্লেন পান তাহলে আমাদের শোরুমে এসে আপনার গেঞ্জি একটা রিটার্ন করে নতুন একটা রিপ্লেক্স নিয়ে যাবেন। দেখেন অত্যন্ত খুবই সুন্দর। আল্লাহর রহমতে এই যাত্রাবাড়ি ইউরো ফ্যাশনের সুনাম অনেক আছে। অবশ্যই যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন তারা পুনরায় আবার এসে আমাদের এই শোরুম থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের মেসেজ করবেন, আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে পছন্দ হবে, এরপর আপনারা প্রোডাক্ট নেবেন। যারা ঢাকার মধ্যে নিতে চান তাহলে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা, 2 দিন সময় লাগবে আমাদের প্রোডাক্টটা হাতে পৌঁছাতে। যদি আমাদের এই যারা ডেলিভারি ম্যান আছে এর বাহিরে কারো বা হাতে কোনো টাকা দিবেন না এবং কোনো বিকাশেও কাউকে দিবেন না, কারণ অনেক প্রতারক রয়েছে অনলাইনে যারা ব্যবসা করে। আমাদের এখানে যে প্রোডাক্টগুলি দেখেছেন অবশ্যই আপনাদের তো আমি দেখাচ্ছি, আমার চারামির কিছুই নাই। আল্লাহর রহমতে আমাদের এই পোশাকগুলি গুণগত মানের দিক থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং কিউসি করা, ফ্যাব্রিক্সের মান খুবই ভালো। যদি কেউ আমাদের এই শোরুমে এসে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, দেখবেন, তারপর ভালো লাগলে অবশ্যই নেবেন। অবশ্যই আমাদের এই শোরুমে এসে দেখে আপনারা প্রোডাক্ট নেবেন এবং আস্থা আছে সবাই আমাদের এই শোরুমের প্রতি। অবশ্যই কোয়ালিটির দিক থেকে আমরা পূর্ণাঙ্গ দেওয়ার চেষ্টা করছি। আর সাইজ পাবেন এম, এল, এক্সেল, ঠিক আছে।